নমস্কার বন্ধুরা, আর গরম খাবার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তৈরি করব মজাদার chalta chatni. আর তোমরা হয়তো অনেকভাবে অনেকেই রান্না করো chalta, তো কিভাবে আমি chalta চাটনিটা তৈরি করছি অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখো। আর chalta আমি এখানে তিনটে chalta নিয়েছি, তো দুটো chalta কেটে নেব আজকে। chalta কিভাবে কাটবেন ভিডিওটা একটু অবশ্যই বন্ধুরা ফলো করে দেখে নাও। আর প্রথমে দেখো আমি কিন্তু বটি দা দিয়ে chalta কাটছি। বটি দা দিয়ে chalta কাটতে সহজ হয়, তো যার যেভাবে সহজ হয় সেভাবে চালতাটা কেটে নেবেন। আর প্রথমে এভাবে চালতাটা কেটে তারপর একটু লম্বা লম্বা করে কেটে তারপর কিন্তু উপরে দেখুন কত সুন্দর আপনি খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। আর ভিতরের খোসাটা আপনারা যদি না পারেন, না পারলেও চলবে, কিন্তু আমি কিন্তু ভিতরের খোসাটাও এভাবে তুলে ফেলে দিই। এতে করে খেতে খুব ভালো লাগে চাটনিটা, মুখে কিন্তু আঁশ টাশ কিছু পড়ে না। আর এবার এভাবে কিন্তু সমস্ত চালতাগুলি আমি কেটে নেব। আর কেটে সাথে সাথে কিন্তু একটু জল দিয়ে দেবেন chalta থেকে, যাতে কষটা একদম জলে বেরিয়ে যায়। তো এইভাবে কিন্তু সমস্ত চালতাটা আমি ভালো করে কেটে তারপর চলে আসছি। চালতাগুলি কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখো চালতাগুলি এরকম করে একদম লম্বা লম্বা করে কেটেছি। প্রথমে চালতাগুলি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম। চালতাগুলিকে প্রথমে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আর chalta সেদ্ধ করার সময় এখানে যদি আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, এতে করে চালতাটা কালো কালো হবে না, একটু হলদেটে হবে, কালো হবে না। তো পরিমাণ মতো জল দিয়ে তারপর চালতাটাকে ঢেকে ভালো করে সেদ্ধ হতে বসিয়ে দেব। এদিকে চালতাটা সেদ্ধ হতে থাক, আর আমি একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জার নিয়েছি, এবার জারের মধ্যে কিছু উপকরণ দিব। এখানে আমি পোস্ত, ভেজে রাখা পোস্ত আমি 1 চামচ আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এবার মিক্সিং জারে দিয়ে দেব। এখানে কিছু নারকেলের টুকরো নিয়েছি, দিয়ে দিলাম। নারকেল বাটা আর পোস্ত বাটা যদি দিয়ে চাটনি করেন তাহলে এই চাটনির স্বাদ কিন্তু অন্যরকম, একদম অন্যরকম হয়। তো চাটনি কিন্তু অনেকে অনেকভাবে তৈরি করেন, কিন্তু এইভাবে একবার চাটনিটা বানিয়ে খেয়ে দেখুন। দেখুন পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। তো দেখো এবার পেস্টটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমার চালতাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তো জল ছেঁকে উঠিয়ে নেব। এবার চালতাটা একটা পাত্রে উঠিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর চালতাটাকে একটু যে লম্বা লম্বা বড় বড় চালতাগুলি আছে সেই চালতাগুলি একটু একটা গ্লাস দিয়ে আমি ছেঁচে নেব। এভাবে যদি আপনারা কিন্তু শিলনোড়াইও করতে পারেন, আমি এভাবে গ্লাস দিয়ে করে নিচ্ছি। আমি কিন্তু চালতাটা খুব নরম করে সেদ্ধ করে নিচ্ছি দেখুন। তো এইভাবে করে দিলে ভিতরে মশলাপাতি ভালো করে ঢুকবে আর চাটনিটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে। তো এইভাবে সবগুলি মোটামুটি করে নেব, যেগুলি বড় বড় ভারী ভারী আছে সেগুলি কিন্তু করে নিতে হবে।
এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি, আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। সর্ষে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা। এবার ফোড়নে দিচ্ছি তেজপাতা। তারপর ফোড়নটা একটু লাল হয়ে গেলে এখানে দেব 5 ফোড়ন 1 চামচ, আর সাথে আমি সর্ষে ফোড়ন দেব। এখানে লাল সর্ষেটা দিচ্ছি, আপনারা কিন্তু হলুদ সর্ষেটাও দিতে পারেন। ফোড়নটা সুন্দর যখন ভাজা হবে তখন এখানে আমি চালতাগুলি দিয়ে দেব। এবার চালতাটা দিয়ে দিচ্ছি। চালতাটা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নেব ফোড়নের সঙ্গে। আর চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু লো আঁচে কিন্তু চালতাটাকে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে ভাজলে চালতা কিন্তু একদম পুড়ে যাবে। তো একটু সময় কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে ফোড়নের সঙ্গে। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এবার এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর চিনি পরিমাণটা এখানে কিন্তু আমি এই বাটি দিয়ে 2 বাটি চিনি দেব। যেহেতু আমি চাটনির পরিমাণটা একটু বেশি করে করব, তার জন্য কিন্তু এখানে 2 বাটি চিনি অবশ্যই লাগবে। তো মিষ্টি মিষ্টি চাটনি খেতে চাইলে কিন্তু চিনি পরিমাণ বেশি দিতে হবে, আর যদি মিষ্টি কম খান তাহলে কিন্তু অল্প অল্প দিলেই হবে। আপনারা চেক করে নিতে পারেন মিষ্টিটা পরে। তো এবার ভালোভাবে চিনিটা গলে যাওয়ার অপেক্ষা করব। আর এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। তো চাটনি অনেকে অনেকভাবে রান্না করে বন্ধুরা। তো আমাদের দিকে যে বিয়েবাড়ি অনুষ্ঠানের মধ্যে চাটনিটা হয় আমি কিন্তু সেভাবেই রান্না করছি। তো আরও কিছু এখানে উপকরণ দেয় তারা খাজুর দিতে পারেন, এখানে খাজুর, চেরি ফল, আমসত্ত্ব এইসব কিন্তু চাটনির মধ্যে দিতে পারেন। মানে বিভিন্ন ধরনের ফলের চাটনি যেভাবে করে সেভাবে করতে পারেন। চাটনি আমরা অনেকে অনেকভাবে রান্না করি, একবার এইভাবে রান্নাটা করে দেখুন, অনুষ্ঠান বাড়িতেও কিন্তু খুব টেস্ট হবে বাড়িতে যদি এইভাবে তৈরি করেন। আর আপনারা পোস্তটা একটু বেশি করে দেবেন তো খুব ভালো লাগবে। আমি এখানে পোস্ত পরিমাণটা একটু অল্প কম দিয়েছি, ঘরে বেশি ছিল না তার জন্য। এবার আমি এখানে পেস্ট করে রাখা সমস্ত উপকরণটা দিয়ে দিব। এবার কিন্তু সমস্ত উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো নারকেল বাটা আমি দিয়েছি, আপনারাও দিয়ে একবার নারকেল বাটা, পোস্ত বাটা এসব দিয়ে কিন্তু chalta chatni খেয়ে দেখবেন। অনেকে আছেন নর্মালি যে শুধুমাত্র ফোড়ন দিয়ে আর একটু চিনি দিয়ে করে নেন, তো এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখতে পারেন। পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, আর চিনিটা গলে যা জল উঠেছে তো তার থেকে কিন্তু একটু ডুবু ডুবু থাকে এরকম করে নিতে হবে। আমি কিন্তু এখানে কিশমিশ দিয়ে দিলাম, চাটনির মধ্যে কিশমিশ দিলে খুব ভালো লাগে। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু চেক করে নেবেন মিষ্টির পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। তো এখানে কিশমিশ দিয়ে দিলাম এক মুঠো।
এবার ভালো করে সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে একদম একটু মিডিয়াম করে চুলার আঁচটা আর একটু কুক করে নেব, তো যাতে করে সমস্ত উপকরণ ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে করে নিব। 3-4 মিনিট ভালো করে চাটনিটা কিন্তু জাল করে নিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় লাগছে চাটনিটা। আর আমি চাটনির মধ্যে কিন্তু একটু গ্রেভি গ্রেভি রেখে কিন্তু চাটনিটা নামাবো, কারণ চাটনিটা অনেকজনের জন্য কিন্তু তৈরি হয়েছে এই চাটনিটা। তো অনেকজন আজকে অতিথি আছে, তো তাদের জন্য কিন্তু আমি চাটনিটা বাড়িতে তৈরি করেছি। অবশ্যই আপনারাও বাড়িতে তৈরি করে এরকম অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা এই চাটনিটা রাখতে পারেন। তো চাটনি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করুন, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করুন। চাটনির গ্রেভিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এরকম মাখো মাখো গ্রেভিটা রেখে কিন্তু চাটনিটা তৈরি করেছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন কোনো ভিডিওর সঙ্গে বন্ধুরা। আর আজকে আমার চাটনিটা কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।